ফাইনালি আমরা চলে এসেছি Kalyani ITI মোড়ের সামনে, দেখতে পাচ্ছ একদম।
থেমে যায় সব জ্বালা। এসো মা দুর্গা আনন্দের মায়া, তোমার ছোঁয়া লেগে উঠুক শুভ আভা, ঢাকের তালে তালে নেচে ওঠে প্রাণ। তুমি এসো মা দুর্গা আমার অঙ্গনে।
আজকে সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে অলরেডি আমি রেডি হয়ে গেছি। আজকে আমাদের প্ল্যান আছে Kalyani ITI মোড়ে ঠাকুর দেখতে যাওয়ার। আর আজকে কিন্তু ওয়েদারটা মোটামুটি বেশ ভালোই। আজকে কিন্তু দুর্গাপুজোর মহাপঞ্চমী, সেই উপলক্ষে আমরা কল্যাণী যাওয়ার প্ল্যান করেছি, ঠিক আছে? তো গাইজ, আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানাও।
আজকে আমার সাথে কে যাচ্ছে তোমরা কিন্তু অলরেডি থাম্বনেল দেখে গেস করতে পেরে গেছো। তো চলো বেশি না বকে এখন বেরোনো যাক।
তো আমি অলরেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলো এখন যাওয়া যাক আমার সেই বিশেষ ব্যক্তিটার কাছে, কারণ তার সাথে আজকে যাবো আমি ঘুরতে। চলো গাইজ, এখন হচ্ছে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, ঠিক আছে? আমার সাথে চলে এসেছে আমার সেই বিশেষ ব্যক্তিটা। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি দুজনে মিলে Kalyani ITI মোড়ে। এখন চলো, এই যে সকালবেলা করে এখন বাজে নটা কুড়ি হয়ে গেছে, বলে যায় নটার সময় আসতে, নটা কুড়ি করে দিয়েছে। তো চলো এখন যাওয়া যাক। আর আজকে ওয়েদারটা মোটামুটি বেশ ভালোই আছে।
ভদ্রেশ্বর থেকে ঘাট পার হয়ে আমরা শ্যামনগরে আসলাম। তারপর এখানে পাঁচ সাত মিনিট ওয়েট করার পর চলে আসলো কল্যাণী সীমান্ত লোকাল। আর আমরা এখন গরমে ক্লান্ত হয়ে বসে রয়েছি।
সো গাইজ, এখন হচ্ছে আমরা অলরেডি কল্যাণী স্টেশনে নেমে পড়েছি, কল্যাণী ঘোষপাড়া স্টেশনে, ঠিক আছে?
এটা হচ্ছে সকালের ক্রাউড, ভাবিনি যে এতটা পরিমাণে ভিড় হবে, ঠিক আছে। তারপর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে, মানে Kalyani ITI মোড়, যেখানে হয়েছে সেই বিখ্যাত প্যান্ডেলটা। যত যাই হয়ে যাক না কেন ঠাকুর দেখা কিন্তু মিস করা যাবে না। আজকে পঞ্চমী, সকাল সকাল দেখতে পাচ্ছ এতটা পরিমাণে ভিড়, আমাদের সামনে প্রায় অনেক লোক, অনেক, ঠিক আছে। যদিও প্যান্ডেলে খুব একটা লাইন পড়েনি, ফাঁকা ফাঁকাই রয়েছে, ট্রেনটা আসলো বলে তাই ভিড়টা বেশি মনে হচ্ছে।
গাইস ফাইনালি আমরা চলে এসেছি Kalyani ITI মোড়ের সামনে, দেখতে পাচ্ছ একদম। আর এখান এখন হচ্ছে আমরা ভেতরে প্রবেশ করব, এই যে প্যান্ডেলটা। আর এখন
এই যে দেখছো ভিড়টুকুনি হয়েছে, এই ভিড়টুকুনি না হলে কিন্তু ঠাকুর দেখে ঠিক মজা পাওয়া যেত না, কারণ পিছন থেকে লোক বলবে চলুন দাদা আর কতক্ষণ দাঁড়াবেন, একটু ব্যাপারটা আলাদাই লাগে।
আর এখন এগারোটা বাজবে, পাঁচ মিনিট কি দশ মিনিট বাকি রয়েছে। আর এই লেভেলের ভিড় দেখতেই পাচ্ছ, প্রচুর মানুষ এসছে। আর সাথে সাথে আমরা চলে এসেছি আজকে পঞ্চমী।
আমরা এখন হচ্ছে আইটিআই মোড়ে একদম প্যান্ডেলের ভেতরে ঢুকছি, ঠিক আছে। কত সুন্দর একটা প্যান্ডেল করেছে এবারে। এবার লোকে কি করেছে খালি ভয় লাগে হাত ধরতে আমার।
মা দুর্গার আগমনে
এখন আমরা পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করবো। বাইরে কিছুক্ষণ ধরে ফটো ভিডিও তুলতে তুলতে সময় কেটে গেল, আর দেখলাম প্রায় অনেকটা রাস্তা ক্লিয়ার হয়ে গেল, পরিষ্কার। প্যান্ডেলটার ভেতরের অংশগুলো পুরোটাই কিন্তু হাতের কাজ, যেমন পাটকাঠি, আইসক্রিমের যে কাঠিগুলো হয় সেই কাঠিগুলো দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করে সেগুলোকে টুকরো টুকরো করে কেটে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর হাতের কাজ এখানে কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে, খুব সুন্দর হয়েছে জিনিসটা। প্যান্ডেলের ভেতরে পুরোটা অংশ ডেকোরেশন করা হাতের কাজ দিয়ে।
ঢাকের পিঠে
কাঁধে পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
ঠাকুরের গায়ে টোটাল সোনার গয়না রয়েছে একশো পাঁচ কেজি। মাতৃ প্রতিমার গায়ে যে দেখতে পাচ্ছ একটা চকচকে ভাব রয়েছে গয়নাটার জন্য। তাছাড়া ঠাকুরের যে টোটাল সাজসজ্জাটা সেটা কিন্তু পুরোটাই দারুণ।
দুর্মুখী সমানে বার করে দিচ্ছে। চলুন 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 চলে চলুন। মাথায় কি গন্ডগোল লাগিয়েছে এখানে।
প্যান্ডেল থেকে বেরিয়ে বাইরের দিকে আসলাম, আর এখানে মেলা বসেছে, দেখতে পাচ্ছ চারিদিকে অনেক দোকান রয়েছে। আর সামনে রয়েছে একটা নাগরদোলনা, এটাতে ভেবেছিলাম উঠবো, কিন্তু এখন তো দিনের বেলা ওই জন্য বন্ধ, রাতের দিকে খোলে।
তো অন্য প্যান্ডেলে যাচ্ছি, আর একটা প্যান্ডেল আছে এখানে সামনে রথতলা প্যান্ডেল, তখন আমরা সেখানেই যাবো। এত সকালেও না গেট আটকাচ্ছেন, ভাবতে পারছো ভিড়টা কেমন হয়েছে। কল্যাণী রথতলা ওই স্বামীনারায়ণ মন্দিরের প্যান্ডেলের একদম সামনে, ঠিক আছে। এখন হচ্ছে বাসের ব্যারিকেডের মধ্যে দিয়ে আমরা লাইন দিয়ে এই যে যাচ্ছি, ঠিক আছে, সামনের দিকে। তো এখন সামনে অনেক লোক রয়েছে আর আমরা পিছনে রয়েছি। তো এখন চলো, এখন যাচ্ছি আমরা। ফাইনালি আমরা পৌঁছে গেলাম রথতলা স্বামীনারায়ণ মন্দিরের সামনে। এই হচ্ছে সেই মন্দির।
রাতে খুশির শারদ প্রাতে। লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া।
আমরা এখন ওই বাসের ব্যারিকেডের ভিতর দিয়ে, ঠিক আছে, একদম ওই বাস দিয়ে প্যান্ডেলের ভিতরে ঢুকবো, ওই তলা দিয়ে। ভাবলাম আমি সিঁড়ি দিয়ে উঠলে এটা দেখতে ভালো লাগবে জিনিসটা, ঠিক আছে, ঐতিহাসিক মুহূর্ত। গাইজ আমরা পুরো ভিড়ে ক্লান্ত হয়ে পড়েছি। তুমি ক্লান্ত হয়েছো? হওনি? গরম ফরম লাগে না মনে হচ্ছে, লাগে?
প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা মেলার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। আমরা টোটো করে আসছিলাম, আমাদের সাথে কয়েকটা কাকা উঠেছিল গাড়িতে। তারপরে যখন ঠাকুর থেকে বেরিয়ে তখন আবার একসাথে দেখা হয়, তারপরে ঠিক করলাম টোটোটা রিজার্ভ করে নিই। আমরা টোটালে ছিলাম পাঁচজন, আর আমরা সবাই মিলে টোটো রিজার্ভ করে পুরো কাঁচরাপাড়া যে কটা ঠাকুর হয়েছিল সব কটা ভালো ভালো ঠাকুর দেখে নিয়েছি। আরও হয়তো অনেক প্যান্ডেলই আছে, সেগুলো দেখা হয়ে ওঠেনি।
এবার ত্রিপর্ণ, এবারে ভাবনা প্যান্ডেলটা বাইরে দেখতে ঠিক এরকম লাগছে, আহ, বেশ ভালো লাগছে দেখতে। দাঁড়া দাঁড়া দাঁড়াও, এই ভিডিও দাঁড়াও তো। এই ভেতরটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে দেখতে, একদম অন্যরকম প্যান্ডেলটা, ঠিক আছে, সবুজের মধ্যে করেছে, বেশ ভালো লাগছে।
হচ্ছে এই কাকাগুলোর সাথে, ঠিক আছে, প্যাচ আপ করে আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি। এখন আমরা কাঁচরাপাড়ায় বেশি কিছু ভালো ভালো প্যান্ডেল আমরা এখন এখন ঘুরবো। Guys, আমরা এখন চলে এসেছি আর একটা পুজো মণ্ডপে, এই দেখতে পাচ্ছি আমাদের পাশেই একদম রয়েছে, ঠিক আছে, প্যান্ডেলটা।
আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন।
আপনাদের জানিয়ে রাখি, নিউ মথুরাপুর হাট।
আমরা এখন এই পুজো মণ্ডপটায় প্রবেশ করছি। এখন এই প্যান্ডেলে প্রবেশ করবো। এখানে লেখা রয়েছে জোড়া মন্দির যুবক বৃন্দ। তখন এখানে ঢুকবো আমরা। Guys, আমরা এখন চলে এসেছি কাঁচরাপাড়ার নবাঙ্কুর, নবাঙ্কুর একটা পুজো মণ্ডপে, ঠিক আছে। এই হচ্ছে পুজো মণ্ডপটা, বেশ বড়। আমি রাস্তার উপর থেকে দেখাচ্ছি একটু পরে। তো আমরা হচ্ছে এখন এর ভেতর দিয়ে ঢুকবো, ঢুকে যাচ্ছি। ওই সামনের দিকে ঠাকুর রয়েছে। এটা রাস্তার উপরে একটা প্যান্ডেল স্ট্রাকচার তৈরি করেছে। এছাড়া সামনের দিকে মনে হয় বড় প্যান্ডেল রয়েছে আশা করছি। চলো দেখা যাক কি আছে। Guys, অনেকক্ষণ ধরে তো আমরা জল খুঁজছি, বাট একটাও জলের দোকান পাচ্ছি না, জল কিনবো। রোদ্দুরে খুবই ক্লান্ত আমরা, হাঁটতে চলতে আহ জল ফল পাচ্ছি না। প্যান্ডেলে আসো কিছুক্ষণ দাঁড়াই, তারপরে জল খাচ্ছি। তো এখানে লেখা রয়েছে ভারত সু। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে প্যান্ডেলটাকে, ঠিক আছে। এই হচ্ছে প্যান্ডেল। Guys, আমরা এখন চলে এসেছি কাঁচরাপাড়া একদম স্টেশনের পাশে একটা প্যান্ডেল হয়। এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ সামনে রয়েছে, আর পাশে রয়েছে এই যে একটা সুন্দর একটা পার্ক ওপরটাতে। তো আমরা এখন চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশনের একদম পাশে যে প্যান্ডেলটা, সেখানে চলে এসেছি। গাইস, এই হচ্ছে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, আর এই পাশে রয়েছে জল। গাইস, আমরা এখন চলে এসেছি প্যান্ডেলের ভেতরটা দেখতে পাচ্ছ, এই ভেতরটা বেশ দারুণ করেছে। এই হচ্ছে এখানটাতে ঠাকুরটা রয়েছে।
ঠাকুরটা কিন্তু দেখতে বেশ খুব সুন্দর লাগছে। গাইস খাবার দাবার নিয়ে চলে এসেছি, এখন আমরা ভোজন করবো। গাইস এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি, ঠিক আছে? পিছনে ভর্তি লোকজন রয়েছে, লজ্জা করছে। সো গাইস এখন হচ্ছে আমরা কল্যাণী থেকে চলে এসেছি কাঁচরাপাড়া, তোমাদের বললাম। আর এখন আমরা হচ্ছে কেএফসি থেকে খেয়ে দিয়ে বেরিয়ে দাঁড়িয়ে আছি কাঁচরাপাড়া স্টেশনে। তো টাটা গাইস, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।